মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে এবং এক দুই তিন চার, চারটা ডিম দিছে মাশাআল্লাহ। দেখে কতটা না জোস লাগছে। এখন এই চারটা ডিম আমরা দেখব জমছে কিনা। তো প্রথম আমি হাতে নিচ্ছি, নিয়ে আমরা একটা একটা করে দেখব। আর আমরা আজকেও দেখার জন্য লাইট নিয়ে আসছি। মাশাআল্লাহ, প্রথম ডিমটা দেখে মনে হলো যে জমছে। মাশাআল্লাহ, এখানে এক দুই তিন চার পাঁচ এবং ডিমগুলো দেখে বোঝা যাচ্ছে যে সব ডিমগুলোই মোটামুটি ফার্টিলিটি হয়েছে, মানে জমছে। আর এখানে আবারও নতুন করে হয়তোবা কোনো অতিথি আসছে, সেটাই দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা নড়াচড়া করতেছে। এই দেখেন এক দুই তিন চার, চারটা ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর করে দেখেন। আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর করে গাঁদা ফুলটা ফুটছে এবং পুরা গাছ ভরে গেছে, হলুদে হলুদ হয়ে গেছে। এবং আজকে মাশাআল্লাহ একটু সারা সকাল থেকে যেরকম ছিল রো মানে একদম কুয়াশা, কালকে রাত থেকে তো সকাল থেকে ঠিক বারোটার পর থেকে একটু রোদ উঠছে। আর যে এতে করে আমি হচ্ছে আমার পাখির ঘরের সব কাবার টাবার খুলে ফেলছি। তো আমি হচ্ছে তুল নিয়ে কোথায় যাচ্ছি, তুল নিয়ে আমি হচ্ছে আমার ভায়োলেট লাভবার্ডগুলো এবং ইয়েলো ফিশার লাভবার্ড যেটাগুলো বাইরে এগুলো ডিম দিছে, সেই ডিমগুলো আমরা এখন পর্যন্ত চেক করিনি যে ডিমগুলো জমছে কি জমেনি। তো আমরা হচ্ছে আজকের ভিডিওতে সেটাই দেখব যে আমাদের ডিমগুলো প্রতিটা ডিম একটা একটা করে পরীক্ষা করব যে আসলে ওগুলো ফার্টিলিটি হয়েছে কি না। তো আমরা প্রথমে হচ্ছে আমাদের ইয়েলো ফিশারের কলোনি, যেটা আমরা এখন পর্যন্ত রেস্ট দিতে পারিনি, এই সিজনে দিব দিব বলে আবারও এরা কয়টা বক্সের ডিম দিয়ে ফেলছি সেটাই দেখব। আর এই এই কলোনির ডিমগুলো কি ওই কলোনিতে ট্রান্সফার করা যায় কি না সেটাও আমরা চেষ্টা করব। মাশাআল্লাহ, কত সুন্দর করে দেখেন এরা রোদে বসে আছে। এবং আমরা হচ্ছে প্রথমত হচ্ছে এই কিনারের বক্সটা দিয়ে চেক করতে শুরু করব, এই কিনারের বক্সে আসলে ডিম দিছে কিনা। আর সর্বপ্রথম আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, আমার এই কলোনিতে কিন্তু অনেকগুলো পাখি তা না, অনলি চার থেকে পাঁচ জোড়া পাখি আছে ইয়েলো ফিশার, আর ভায়োলেট পাখিও ঠিক চার থেকে পাঁচ জোড়া আছে। সো এইখানে আমার ওই জন্য বক্সের পরিমাণও কম। তো আমরা প্রথমত হচ্ছে এইখানে দেখব কি অবস্থা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে এবং এক দুই তিন চার, চারটা ডিম দিছে মাশাআল্লাহ। দেখে কতটা না জোস লাগছে। এখন এই চারটা ডিম আমরা দেখব জমছে কিনা। তো প্রথম আমি হাতে নিচ্ছি, নিয়ে আমরা একটা একটা করে দেখব। আর আমরা আজকেও দেখার জন্য লাইট নিয়ে আসছি। মাশাআল্লাহ, প্রথম ডিমটা দেখে মনে হলো যে জমছে।
আর আপনাদেরকে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, ফেসবুকে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা অন করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনটা চালু করে রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আমরা প্রতিটা বক্সে অলরেডি আমরা প্রথম বক্সে একটা বাচ্চা ডিম পাইলাম, চারটা ডিম। সেই চারটা ডিমে আমরা একটা একটা করে চেক করে নিচ্ছি। তারপর দেন আমরা হচ্ছে অন্য বক্সগুলো দেখব কি অবস্থা। তো আমি জানি না এই কলোনির মানে ভবিষ্যৎ কি হবে, কারণ হচ্ছে আমি এদেরকে রেস্ট দিতেই পারছি না। আর পাখিগুলো মাশাআল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো আছে এবং অনেক ভালোভাবে ডিম বাচ্চা করতেছে এখন পর্যন্ত। যেমন এই কলোনিতে এখনও বাচ্চা আছে, আমরা সংগ্রহ করতে পারিনি, তার আগেই হচ্ছে ওদের বাবা মা আবারও ডিমে চলে গেছে। আমরা কিনারের বক্সটা একটু দেখব কি অবস্থা।
এদিকে আসলে অন্ধকার হয়, এদিকে তোমার পিঠ দেখা যাচ্ছে।
কিনারের বক্সটাতে যেটা হয়েছে যে এমনভাবে বাসা তৈরি করছে, এখানে আমার পক্ষে ওইভাবে দেখা সম্ভব না। দেখেন একদম এই মানে এই পাহাড়ের ওই পারে হচ্ছে ওর ঘরবাড়ি, আর এই পার হচ্ছে এমনভাবে ওরা সুন্দর করে একদম প্রোটেক্টেবল করে রাখছে। আর ওরা প্রাইভেসি কিন্তু খুবই পছন্দ করে সাধারণত লাভবার্ড পাখি যখন বাসা তৈরি করে। দেখেন এই দেখেন একদম ওপার থেকে আমি কয়টা কয়টা ডিম নিয়ে এসে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি এইটাই আপনাদেরকে বলবো, যদিও এবার আমি খুব নেস্টিং মেটেরিয়াল কম দিছি, এটা আগের বার আগের বছরের নেস্টিং মেটেরিয়ালে এদের কাছে আছে, কারণ এবার এইভাবে আর বাসা তৈরি করার কোনো বুদ্ধি নেই, ওই রকম পরিমাণে আর দিয়া দিইনি। মাশাআল্লাহ এখানে এক দুই তিন চার পাঁচ এবং ডিমগুলো দেখে বোঝা যাচ্ছে যে সব ডিমগুলোই মোটামুটি ফার্টিলিটি হয়েছে, মানে জমছে। যদিও এবারকার ডিম জমলেও হবে না, কারণ একদম বাচ্চা ভিতরে মারা যাচ্ছে। কারণ হচ্ছে আপনাদেরকে কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম যে আপনারা দুইশো ওয়াটের বাল্ব জ্বালার কারণে বা রুমের যে আর্দ্রতা বা ইমিউনিটি যেটার কারণে কিন্তু সাধারণত এই সমস্যাটা হয়ে থাকতেছে অ্যাভেলেবেলভাবে, যে ডিমের ভিতরে বাচ্চা জমতেছে কিন্তু ফুটে বের হচ্ছে না, বা ডিম কোনোভাবে ফার্টিলিটি হচ্ছে না। সো ইনশাআল্লাহ এবারকার আসলে ঋতু পরিবর্তন বা যে সময় যেরকম দরকার, ঠান্ডার সময় যে ঠান্ডাটা দরকার ওই ঠান্ডাটা এবার পাচ্ছি না। দেখা যাচ্ছে আজকেই সকালবেলা বা কালকে থেকে যে প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, আবার দেখেন এই যে এখন রোদ উঠছে। এই জিনিসটাই, এই আবহাওয়াটাই কিন্তু পাখির জন্য খুবই খুবই খারাপ। তো যাই হোক, আমরা যেখানকার ডিম সেইখানে রেখে দিলাম। আর আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট আমার, যে আপনারা আমি যেভাবে এরকম চেক করছি, আপনারা আপনাদের পাখিগুলো যদি ফ্রেন্ডলি না হয়ে থাকে, এই ভিডিওটা আমি বারবার বলি যে আপনারা চেক করতে যাবেন না। অনেকে আমার ভিডিও দেখে বা আমি যেভাবে করি ওই অনুযায়ী ওরা ডিম চেক করতে যায়। হ্যাঁ, অনেকেও তো আবার বলে ভাই ডিম চেক করতে যেয়ে ভেঙে ফেলছি, কি হবে, ওটা কি ফুটবে? ভাই ওই জন্য আমার মনে হয় এই অভিশাপগুলো সব আমারই লাগে। এই জন্য আমার মনে হয় ভাই আপনারা একটু কষ্ট করে যখন এক্স্যাক্টলি এরকম ডিম পারবে। ও কি করে করুক, ওর বক্সে ও কি করে করুক, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ওদেরকে কোনোভাবে ডিস্টার্ব করবেন না। যখন বাচ্চা ফুটবে অটোমেটিকলি আপনারা শুনতে পারবেন শব্দ। মাশাল্লাহ এখানে দুইটা বাচ্চা আছে, ওই দুইটা বাচ্চাও আমাদেরকে সংগ্রহ করে নিব ইনশাল্লাহ। আর এখানে আবারও নতুন করে হয়তোবা কোনো অতিথি আসছে, সেটাই দেখতে পাচ্ছি। মাশাল্লাহ এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা নড়াচড়া করতেছে। আর এটা হচ্ছে আমার এই এর বললাম না এর আগে যে বাচ্চা দিছিল সেই পাখিটার এই বাচ্চাটা এখন বড় হয়ে আসছে। তো আমরা মোটামুটি আমাদের এই ইয়েলো ফিশারের কলোনিতে চেক করলাম, মোটামুটি এক দুই দুই তিনটা তিনটা বক্সে ডিম পেলাম আর একটা বক্সে বাচ্চা পেলাম। এখন আমরা হচ্ছে আমাদের সে ভায়োলেট, যেটা এক্সেপশনাল আমার কাছে, রেজাল্ট একেবারেই খুব কম, কিন্তু এর একটা জিনিস খুব ভালো, এদের বাচ্চার চাহিদা অনেক বেশি। এই যে আপনারা অনেকে এখন পর্যন্ত ভায়োলেট এখনও বাচ্চাই ফোটেনি, জাস্ট ডিমে আসছে, তাতে অনেকে বুকিং করতে শুরু করছে। কারণ ভায়োলেটের কিন্তু আমি সবসময় বাচ্চা পেয়ে থাকি না, অ্যাভেলেবেল হয়ে থাকে না ভায়োলেট বা ব্লু মার্কস এগুলোর। তো মাশাল্লাহ দেখেন কত ভিতরে কত সুন্দর করে বাসা তৈরি করছে। আমরা ওটাও একটু ভিতর থেকে অবশ্যই বের করব, কারণ আজকের আমাদের কাজই হলো চেক করা করি। তো প্রথম অবস্থায় আমরা হচ্ছে এখান থেকে হাত ঢুকে দেখি কয়টা ডিম পারছে। মাশাল্লাহ এক দুই তিন চার পাঁচটার মতন আমি হাতে পাইছি, এবং পাঁচটার মধ্যে দেখেন ও বাবা মা বাবা বা মা যেই থাক ও উড়ে চলে গেল। এই যে দেখেন পাঁচটা পাঁচটা ডিমে আমার কাছে মনে হচ্ছে যে পাঁচটা ডিমেই জমছে। মাশাল্লাহ দেখেন দেখতে কতটা না জোস লাগছে। এখন ডিম জমলে তো হবে না ভাই, এখন ডিম থেকে বাচ্চা ফোটাটাই এখন ড্রিম। কারণ যে আবহাওয়া, আবার বাচ্চা ফুটলেও এই বাচ্চা বাঁচবে কি না এটাও একটা টেনশন। সব মিলিয়ে এবার আবার পাখি পালন করাটা একটু ডিফিকাল্ট হয়ে গেছে এবারকার আবহাওয়ায়। আর আমি আপনাদেরকে এটাই বলি যে হলে খুব ঠান্ডা হোক তাও পাখির জন্য ভালো, খুব গরম হোক তাও ভালো, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সকালে ঠান্ডা, দুপুরে গরম, আবার রাতে ঠান্ডা, এই আবহাওয়াটা আমাদেরও যেরকম ক্ষতি, পাখির জন্য আমরা ওইভাবে আসলে সুটেবল হয়ে উঠতেছে না। যার কারণে আমাদের পাখিগুলোর যেমন ডিম থেকে বাচ্চা ফুটছে না, আবার বাচ্চা ফুটলেও বাচ্চা বড় হচ্ছে না, মারা যাচ্ছে তার আগে, বা ডিমের ফার্টিলিটিই হচ্ছে না, এমন একটা অবস্থা। তারপর আমরা এইটার একটু দেখব কি অবস্থা। এটাতে নেস্টিং মেটেরিয়াল ছাড়াই মেবি মনে হয় ডিম দিছে, বললাম। এই যে দেখেন এক দুই তিন চার, চারটা ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর করে দেখেন। তারপর এটার কি অবস্থা, এটা ফাঁকা।
এটাও একটু দেখবো। মাশাআল্লাহ, এটাতেও হান্ড্রেড পার্সেন্ট ডিম দিছে, কারণ এর আগের ভিডিওতে আমরা দেখছিলাম এখানে ডিম নিয়ে বসে থাকার। তো আজকে আমরা চেক করব। আজকের আজকের ভিডিওটা শুধুমাত্র আমরা ডিম চেক করার জন্যই আসছি আমি, আর এটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো ওখানে যে পাখিটা আছে এই যে বেরই হতে চাচ্ছে না, কিন্তু আমি আজকে বের করে হলেও চেক করব, কারণ নষ্ট ডিম যদি ও সারাদিনও তাপ দেয় ওখান থেকে আসলে রেজাল্ট পাওয়া সম্ভব না, কখনোই সম্ভব না যে যদি ডিমের ফার্টিলিটি না হয়। শুধু শুধু কেন এর ঠান্ডার মধ্যে ও শরীর থেকে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা দিয়ে ফোটানোর চেষ্টা করবে। দেখেন এই যে পাঁচটা ডিমই জমছে এবং পাঁচটা ডিম থেকে আমার বিশ্বাস যে বাচ্চাও ফুটবে। আর আমি অনেকে বলে যে আপনি কিভাবে বোঝেন, ভাই আসলে ডিমের যেটা জমছে সেগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো জমছে। অনেকে আবার ভাবে যে কালো হয়েছে, কালো হয়, অনেকে হয় কি বাচ্চা ভিতরে মারা যায় বা ডিমটা নষ্ট হয়ে কালো হয়, এই আশায় অনেকে আবার পাখির ডিম বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন, একদম এমনও আছে এক দেড় মাস রাখে, বেরই করতে চায় না, কয় না ভাই এটা তো ডিম জমছে আমি একটু দেখি। তাহলে এতে করে আপনার পাখিগুলোর জন্য অনেক একটু কষ্টকর হয়ে যায়। এই জন্য আপনি চেষ্টা করবেন আমি যেভাবে চেক করছি এইভাবে চেক করে যদি মনে হয় না ডিম জমছে তখন ফেলাই দিবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এত ভিতরে, তাই আমি আসলে ডিস্টার্ব করতে চাচ্ছি না বা আমার হাতও যাচ্ছে না, ওই জন্য ওইটা এইভাবেই ছেড়ে দিব। আর আপনাদেরকে বলবো, জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর আরেকটা কথা হচ্ছে আমার এই পাখিগুলোর জন্য দোয়া করবেন যেন সুষ্ঠু সুষ্ঠুভাবে ভালো থাকে এবং এখান থেকে ভালো রেজাল্ট করে। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।